এমন অনেক দিন গেছে আমি অধীর আগ্রহে অপেক্ষায় থেকেছি হেমন্তে পাতা ঝরার শব্দ শুনবো বলে নিঃশব্দে অপেক্ষা করেছি বনভূমিতে কোনো বন্ধুর জন্যে কিংবা অন্য অনেকের জন্যে হয়তো বা ভবিষ্যতেও অপেক্ষা করব। এমন অনেক দিনই তো গেছে কারো অপেক্ষায় বাড়ি বসে আছি হয়তো কেউ বলেছিল অপেক্ষা করো একসঙ্গে বেরুবো। এক শনিবার রাতে খুব ক্যাজুয়ালি কোনো বন্ধু ঘোরের মধ্যে গোয়ানীর মতো উচ্চারণ করেছিল বাড়ি থেকে ভোরবেলা তোমাকে তুলে নেব হয়তোবা ওর মনের মধ্যে ছিল জুনিয়া অথবা শ্রীপুর ফরেস্ট বাংলো অপেক্ষায় একবার আমার প্রিয় বন্ধু অলোক মিত্র ঠাট্টা তোকে দিনাজপুর নিয়ে যাব কান্তজির মন্দির ও রামসাগর দেখবি বিরাট গোলাকার চাঁদ মস্ত খোলা আকাশ দেখবি পলা ও আধিয়ারদের জীবন দেখবি অল্প টল্প লেখার ব্যাপারে কিছু উপাদান পেয়ে যেতেও পারিস তৈরি থাকিস আমি আসব আমি অপেক্ষায় থেকেছি আমি বন্ধু পরিচিতজন এমনকি শত্রুর জন্যও অপেক্ষায় থেকেছি বন্ধুর মধুর হাসি আর শত্রুর ছুরের জন্য অপেক্ষায় থেকেছি কিন্তু তোমার জন্য আমি অপেক্ষায় থাকবো না প্রতীক্ষা করবো প্রতীক্ষা শব্দটি আমি শুধু তোমারই জন্যে খুব যত্নে বুকের তরঙ্গে তুলে রাখলাম অভিধানে শব্দ দুটির তেমন কোনো আলাদা মানে নেই কিন্তু আমরা দুজন জানি ওই দুই শব্দের মধ্যে পার্থক্য অনেক অপেক্ষা একটি দরকারি শব্দ আট পৌড়ে দোতনাহীন ব্যঞ্জনাবিহীন অনেকের প্রয়োজন মেটায় প্রতীক্ষাই আমাদের ব্যবহার যে সঠিক শব্দ উন্মান অপর শব্দটি আমাদের ব্যবহারের অযোগ্য আমরা কি একে অপরের জন্য করব না আমি তোমার জন্য পথ প্রাণতে অসথের মতো দাঁড়িয়ে থাকবো ওই বৃক্ষ অনন্তকাল ধরে যোগ্য পথিকের জন্য প্রতীক্ষমান আমাকে তুমি প্রতীক্ষা করতে বলো আমি ঠায় দাঁড়িয়ে থাকবো বিশ্বাসে দাঁড়িয়ে থাকতে থাকতে আমার পায়ে শিকড় গজাবে আমার প্রতীক্ষা তবু ফুরাবে না